আগামী ডিসেম্বরে শুরু হবে বহু প্রতীক্ষিত কর্ণফুলী নদীর তলদেশে টানেল নির্মাণের কাজ। দেশে প্রথম এই টানেল নির্মাণের জন্য সব ধরনের প্রস্তুতি এখন শেষ পর্যায়ে। চীনের এক্সিম ব্যাংকের সাথে আগামী এক মাসের মধ্যে হবে ঋণ চুক্তি, এমন কথা জানিয়েছেন প্রকল্প পরিচালক। জানান, শিগগিরই শুরু হবে জমি অধিগ্রহণের কাজ।
কর্ণফুলী নদীর মোহনার কাছাকাছি নির্মিত হবে দেশের প্রথম টানেল। প্রায় সাড়ে তিন কিলোমিটার দীর্ঘ এই টানেল নির্মাণে সব প্রস্তুতিও এখন শেষ পর্যায়ে। এরই মধ্যে টানেলের নকশা এবং ঠিকাদারি প্রতিষ্ঠানও চূড়ান্ত। চায়না কমিউনিকেশন কনস্ট্রাকশন কোম্পানি নামে চীনা একটি প্রতিষ্ঠান এই কাজ করবে। তাতে খরচ হবে প্রায় সাড়ে আট হাজার কোটি টাকা, যার পাঁচ হাজার ছয়শো কোটি টাকা দেবে চায়না এক্সিম ব্যাংক।
শুধু ঋণ প্রদানকারী চাইনিজ যে ব্যাংক, এক্সিম ব্যাংক, তার সাথে আমাদের ঋণ চুক্তিটা এখনও সই হয়নি। এটা আশা করছি আমরা এ মাসে কিংবা ফার্স্ট উইক অফ অক্টোবর আমরা আশা করতেছি যে এটা হয়তো সই হয়ে যাবে। সই হয়ে গেলেই, স্বাক্ষরিত হয়ে গেলেই ঋণ চুক্তিটা, যে company Chinese four C company, তারা তাদের মোবিলাইজেশন শুরু করবে।
চার লেনের এই টানেল হবে দুই টিউব বিশিষ্ট, যা থাকবে নদীর মূল তলদেশের বারো থেকে ছত্রিশ মিটার গভীরে। প্রথম পর্যায়ে হবে টানেলের শহর অংশের কাজ। নির্ধারিত দু হাজার বিশ সালের মধ্যে কাজ শেষ করে চালুর আশা করছেন প্রকল্প পরিচালক।
এবারের যে ওপেন কার্ড এবং কার্ট অ্যান্ড কভার পোর্শন টানেলের, এটা আমরা শুরু করতে পারবো ইনশাআল্লাহ, এবং ডিসেম্বরের পরে টিবিএম চলে আসবে এবং টিবিএম স্থাপন হবে বলে আশা রাখছি। This is our program. আমরা এটা নির্ধারিত ডিপিপি যে নির্ধারিত এখন সময় রয়েছে দু হাজার বিশ সালের জুন মাস, তার মধ্যে এটা সম্পন্ন করার করতে পারবো বলে আশা রাখি।
টানেলের জন্য প্রায় দেড়শো একর ভূমি অধিগ্রহণের কাজও শুরু হবে শীঘ্রই। পাশাপাশি আনোয়ারা অংশে অধিগ্রহণের কারণে ক্ষতিগ্রস্ত একশো পঞ্চাশটি পরিবারকে পুনর্বাসন করা হবে বলেও জানান প্রকল্প পরিচালক। Jamshedul Karim, channel twenty four, Chattogram.
করতে পারবো ইনশাআল্লাহ, এবং ডিসেম্বরের পরে টিবিএম চলে আসবে এবং টিবিএম স্থাপন হবে বলে আশা রাখছি। This is our program. আমরা এটা নির্ধারিত ডিপিপি যে নির্ধারিত এখন সময় রয়েছে দু হাজার বিশ সালের জুন মাস, তার মধ্যে এটা সম্পন্ন করার করতে পারবো বলে আশা রাখি।
টানেলের জন্য প্রায় দেড়শো একর ভূমি অধিগ্রহণের কাজও শুরু হবে শীঘ্রই।
ঋণ প্রদানকারী চাইনিজ যে ব্যাংক, এক্সিম ব্যাংক, তার সাথে আমাদের ঋণ চুক্তিটা এখনও সই হয়নি। এটা আশা করছি আমরা এ মাসে কিংবা ফার্স্ট উইক অফ অক্টোবর আমরা আশা করতেছি যে এটা হয়তো সই হয়ে যাবে। সই হয়ে গেলেই, স্বাক্ষরিত হয়ে গেলেই ঋণ চুক্তিটা, যে company Chinese four C company,
আগামী ডিসেম্বরে শুরু হবে বহু প্রতীক্ষিত কর্ণফুলী নদীর তলদেশে টানেল নির্মাণের কাজ। দেশে প্রথম এই টানেল নির্মাণের জন্য সব ধরনের প্রস্তুতি এখন শেষ পর্যায়ে। চীনের এক্সিম ব্যাংকের সাথে আগামী এক মাসের মধ্যে হবে ঋণ চুক্তি, এমন কথা জানিয়েছেন প্রকল্প পরিচালক। জানান, শিগগিরই শুরু হবে জমি অধিগ্রহণের কাজ।
কর্ণফুলী নদীর মোহনার কাছাকাছি নির্মিত হবে দেশের প্রথম
তারা তাদের মোবিলাইজেশন শুরু করবে।
চার লেনের এই টানেল হবে দুই টিউব বিশিষ্ট, যা থাকবে নদীর মূল তলদেশের বারো থেকে ছত্রিশ মিটার গভীরে। প্রথম পর্যায়ে হবে টানেলের শহর অংশের কাজ। নির্ধারিত দু হাজার বিশ সালের মধ্যে কাজ শেষ করে চালুর আশা করছেন প্রকল্প পরিচালক।
এবারের যে ওপেন কার্ড এবং কার্ট এন্ড কভার পোর্শন টানেলের, এটা আমরা শুরু করব।
টানেল প্রায় সাড়ে তিন কিলোমিটার দীর্ঘ এই টানেল নির্মাণে সব প্রস্তুতিও এখন শেষ পর্যায়ে। এরই মধ্যে টানেলের নকশা এবং ঠিকাদারি প্রতিষ্ঠানও চূড়ান্ত। চায়না কমিউনিকেশন কনস্ট্রাকশন কোম্পানি নামে চীনা একটি প্রতিষ্ঠান এই কাজ করবে। তাতে খরচ হবে প্রায় সাড়ে আট হাজার কোটি টাকা, যার পাঁচ হাজার ছয়শো কোটি টাকা দেবে চায়না এক্সিম ব্যাংক।
শুধু।